সুপ্রভাত, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে ভীষণ ভালো আছো। আমার এই ব্যস্ত জীবনের গল্প নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও শেয়ার করতে। আমার এই পূজা ব্লগস চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন আমি ভিডিও শুরু করে দিলাম সকাল থেকে। দেখতেই পাচ্ছ সকালে আমরা খাওয়া নিয়ে বসে গেছি। এদিকে চা আছে, এদিকে ছোলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি আছে, আর এদিকে পরোটা আছে। তো এখন আমরা সকালে এগুলো খেয়ে নেব। যেহেতু দুপুরবেলা রান্না হবে অনেক কিছু, এই কারণে সকালে রান্না করার কোনো কারবারই করলাম না, মানে দোকান থেকে কিনে এনেই খেয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এদিকে মানে সব কিছু রাখা আছে, এখন সবাই খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো। তো চলো সকালবেলা চায়ে চুমুক দিয়ে আজকে সকাল থেকে ভিডিওটা আমি শুরু করলাম। তো আমার সঙ্গে থেকো তোমরা সবাই, আর ভিডিওটা পুরাটা তোমরা দেখে নিও। আশা করছি ভিডিওটা আজকে তোমাদের ভীষণই ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো তাহলে তোমরা তাহলে দেখতে থাকো। এই যে দেখো আমি এদিকে চা খেয়ে নিচ্ছি। তো কি করবো আর বলো, সকাল সকাল এই ঠান্ডার মধ্যে চা না খেলে তো ভালোই লাগে না আমার, তোমরা তো ভালো করেই জানো। এই কারণেই আজকে সকালবেলা চাটা দিয়ে শুরু করলাম। তো চলো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি করে খেয়ে নিই। এখন খাওয়া দাওয়াটা শেষ করে ঝটপট দুপুরের রান্নার জন্য রান্না বসিয়ে দিতে হবে। যেহেতু 10টা বাজে, সকাল 10টার সময় খাচ্ছি সকালের চা, মানে উঠেছি 9টার সময়। আরে দেখো এতটাই খিদে পেয়ে গেছে যে কেমন করে আমি খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? তো আমি রাতে ঠিকমতো খেতে পারিনি, কারণ আমার খেতে ইচ্ছে করছিল না। এই কারণে সকালবেলা উঠে আমার খিদে লেগে গেছিলো। এই কারণেই আমি আগে দেখো চাটা শেষ করেই আমি পরোটা নিয়ে তরকারি নিয়ে বসে গেছি খেতে। মানে কেউ খাওয়াই শুরু করে নাই, কিন্তু আমার খাওয়ার দিকে শুরু হয়ে গেছে। আমার মুখ নড়েই চলেছে, নড়েই চলেছে, আর আমি গল্প করেই চলেছি, মানে খেয়েও যাচ্ছি এদিকে গল্প করেও যাচ্ছি। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিই, তারপর অনেক কাজ পড়ে আছে বন্ধুরা। এই কাজের জন্য খাওয়াটাও শান্তিমতো খেতে পারছিলাম না আমি, কারণ আমার মাথায় একটা চাপ ছিল যে দুপুরে 2টোর মধ্যে সবাইকে খেতে দিতে হবে, আর এতগুলো রান্না তাড়াতাড়ি করে শেষ করতে পারবো কি না, এই চাপটা মাথার মধ্যে খালি আমার ঘোরফের করছিল। আর এদিকে বনু বসে পড়েছে। বনু বলছে, দিদি আমি সকালে রান্না করব না, মানে সকালে আমি কিছু রানবো না, তোর জন্য আমি মানে দোকান থেকে আনিয়ে নিচ্ছি। কারণ বুঝতেই পারছো সকালে রান্না করতে গেলে দুপুরে রান্নাটা অনেকটা দেরি হয়ে যাবে খেতে, মানে খাওয়া দাওয়া করে রান্না মানে শুরু করতে করতে। এই কারণে বললো যে আজকে আর কিছু রান্না করবো না, সকালে দোকান থেকে আনিয়ে নিচ্ছি, দোকানেরটা খেয়ে নেবো, তারপরে দুপুরবেলা রান্নাটা একবারে বসিয়ে দিই। এই কারণে সকালবেলা দোকান থেকে পরোটা তরকারি আনা হলো, আর ঘরে চা করে নিয়েছিলাম, তাই চা দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে যে ঝটপট সমস্ত কিছু বাজার করে আনাও হয়ে গেছে, আমি রান্না বসিয়েও দিয়েছি। নাহলে এখন রান্না না বসালে অনেকটা দেরি হবে। আর যেহেতু দুপুরের খাওয়ার আয়োজন করা হয়েছে, আজকে ভাইয়ের বউ ভাই এরা খেতে আসবে, তার সঙ্গে মা বাবাকেও নিমন্ত্রণ করা হয়েছে। মানে আমাদের বাড়ির আমার কাকা কাকি, বাবা মা, ভাই, দিদা, মানে ভাইয়ের বউ, মানে আমার কাকার কাকাতো বোন সবাইকে নেমন্তন্ন করা হয়েছে, সবাই খেতে আসবে। এই কারণেই ঝটাঝট করে রান্নাটা আমি বসিয়ে দিলাম এখানে এখনই, কারণ দুপুরবেলা খেতে দেবো সবাইকে। আর যেহেতু ভাইয়ের বউ বিয়ের পরে কোনো দিনও আসেনি, এই কারণেই ভাইয়ের বউকে খেতে মানে নিমন্ত্রণ করা হয়েছে। আমার বাড়িতেও যাবে, সেই ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমি ব্যস্তর মধ্যে ছিলাম। বুঝতেই পারছো বন্ধুরা, এই ব্যস্ততার মধ্যে ভিডিও করা আর মানে কাজ করা অনেকটাই টাফ। আর দেখতে পেলে আমি এদিকে ঘরে বসিয়েছি মাছের ঝোল আর বাইরে বসিয়েছি মাংস, মানে আমি দুদিকে দুটো কাজ করছিলাম, মানে এদিকে মাংসও দেখছিলাম, এদিকে মাছের তরকারিও করছিলাম। নাহলে তো দেরি হয়ে যাবে, এই কারণেই গ্যাসে যেহেতু এতগুলো মাংস হবে না, অনেকটা দেরি হবে, এই জন্যই আমি দুদিকে দুটো বসিয়ে দিয়েছি।
শাড়ি দিই না। হুম।
আজকে এতটাই দৌড়াদৌড়ি করে রান্না করেছি না বন্ধুরা, তোমাদেরকে কি আর বলবো। তো ফুলকপি এখানে আমি ভাজতে বসিয়ে দিয়ে চলে গেছি বাইরে মাংসটাকে কষতে দিতে। তো মাংসটা ছেড়ে দিয়ে এসে ফুলকপিটা একবার নাড়ছি, আবার গিয়ে মাংসটা নাড়ছি, আবার ফুলকপিটাকে নামিয়ে রেখে মশলাটা দিয়ে গিয়ে আবার মাংসটাকে মানে নাড়তে গেছি আর খড়িতে জাল দিতে গেছি। নয়তো খড়ি বুঝতেই পারছো পুড়ে গেলে আর আগুন জ্বলবে না। এদিকে জাল দিচ্ছি, এদিকে মাংস নাড়ছি, এদিকে মাছের তরকারির জন্য মানে সমস্ত কিছু মানে করছি। মানে এদিকে দেখো, এদিকে আমার মানে মশলাটা দিয়েছি, যে মশলাটা কষে গেছে, আবার ফুলকপি দিতে এসেছি। এদিকে ফুলকপিটা কষতে কষতে আমি আবার মাংসের ওখানে চলে যাব। মানে এরকম করে আমি ঝড়ের মতো দৌড়ে দৌড়ে দুদিকে সামলেছি, মানে কি বলবো, মাথাটাই নষ্ট হয়ে গেছিলো আমার। আর মানে রান্না করতে করতে সবাই চলে এসেছিলো, রান্না করতে করতে প্রায় 2:30টার মতো বেজে গেছিলো। তখনই আমি মানে স্নান সারতে পারিনি, মানে মাংসটাও হয়নি, মানে জল দিয়েছি তখন সবাই চলে এসেছিলো। মানে বুঝতে পারছো কতটা দেরি হয়ে গেছিলো আর কীভাবে আমি হাওয়ার বেগে মানে সমস্ত কিছু করেছি। ওইদিকে ঘরে কিন্তু মাছের তরকারি হচ্ছে, এদিকে বাইরে মাংস হচ্ছে। আর আগে তো অনেক কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর রান্না করতে করতে আমার লেগে গেছে খিদে। তো সকালে যেহেতু আমি ভারী কিছু খাইনি, মানে ভারী কিছু কি, দেখো পরোটা আমি না খেতে পারি না, আমার ভালো লাগে না, তো আমি একটা পরোটাই খেয়েছিলাম। আর দোকানের পরোটা বুঝতেই পারছো কেমন হতে পারে, তো একটাই পরোটা খেয়ে আমি মানে কাজে লেগে গেছিলাম। আর আমার এতটাই খিদে লেগে গেছিলো, বনু আমাকে মুড়ি দিয়ে একটু কষা মাংস দিয়ে বললো, দিদি তুই আগে এটা খেয়ে নে, তুই খা আর রান্না কর। তো এই কারণে আমাকেও দিয়ে গেল দু টুকরো মাংস দিয়ে আর মুড়ি দিয়ে দিয়ে গেলো। এদিকে আমি খাচ্ছি আর এদিকে আমি তরকারি দেখছিলাম। এদিকে আমার তরকারি কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি মাছের তরকারিতে, আর মাংস তো তাই করেছি, জল দিয়ে এসে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মানে খাচ্ছি। যেহেতু সবাই চলে এসেছিলো, এই কারণে বাইরে খেতে পারছিলাম না, ভাইয়ের বউরা চলে এসেছিলো আর এতটাই খিদে পেয়ে গেছিলো, খিদেটা কন্ট্রোলও করতে পারছিলাম না, এই কারণে মুড়ি আর তরকারি খেয়ে নিলাম।
আর এই দেখো এদিকে আমার তরকারি মানে বসিয়ে দিয়ে বাইরে এলাম। আর এই যে ভাইয়ের বউ এখানে বসে আছে, আর বোনও ওইদিকে বাসন ধুচ্ছিলো। চলে এসছে ওরা, যেহেতু 2:30 বেজে গেছে, এখন তো খেতে দিতেই হবে বলো। তো আমি তাড়াতাড়ি ঝটপট সমস্ত কিছু নামিয়ে স্নানে চলে যাব। আর ওইদিকে বোনু বাসন টাসন ধুচ্ছিলো, আর এদিকে আমার মানে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার বোনের শাশুড়ি মা এই যে নিয়েও এদিকে সব কিছু মানে রেডি করছিলো আর কি ধুয়ে ধুয়ে। এতটা ব্যস্ততার মধ্যে দিয়েও একটু ফাঁক খুঁজে তোমাদের জন্য ভিডিও করে নিলাম, যাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি। মানে তোমাদেরকেও তো দেখাতে ইচ্ছে করে বলো সমস্ত কিছু।
ভয়েস দিব, ভয়েস খানা একটু ফেলা নিছিস।
এই যে আমার সমস্ত রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান করেও চলে এসেছি। আর এই দেখো এখানে ডাল করে রেখেছি, মুসুরির ডাল করেছি আমি ধনে পাতা দিয়ে। আর এখানে যে একটা মাছ ভাজা তুলে রেখেছিলাম, ভাইয়ের বউ মানে খেতে ভালোবাসে মাছ ভাজা, তার জন্য পেটি মাছ ভালোবাসে দেখে পেটি মাছে মানে মাছটা উঠিয়ে রেখেছিলাম ভেজে। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে আলু, বেগুন, কুমড়ো দিয়ে সমস্ত কিছু দিয়ে পুঁই শাক করেছিলাম। আর এখানে করেছিলাম আলু ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে মাছের তরকারি, তো মাছের ঝোল বলতে পারো আর কি। আর এদিকে ছিল মাটন আর দই, মিষ্টি, চাটনি এসব তো ছিলই। তো চলো ঝটপট করে এখন মানে সবাইকে খেতে দিয়ে নিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমার ছেলে আর আমার কাকার মেয়ের কাণ্ড, ওরা যা কাণ্ড করছিল আর আমি যে চুপচুপ করে ভিডিও করছিলাম ওরা তো সেটা জানেই না। আমি তো এদিকে ভিডিও করে নিয়েছি, পরে সে কি হাসা হাসি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, একবার ভাত হয়ে গেছে, আবার বসানো হয়েছে ভাত।
গোল করে ঘুরবো। হ্যাঁ, এখানে আসো, এখানে আসো, এখানে এখানে না, এই যে এখান থেকে এমন এমন করে আসবো, আর এসে তারপরে এখানে এসে এমন করে ঘুরবো।
এখানে নেট আসছে, নেট আসছে। আর চালু করো, ওখান থেকে চালু করো।
পরে তুমি যাও, তারপরে আমি যাবো। হ্যাঁ না,
দেখলে তোমরা ওদের কাণ্ডটা। আর এদিকে আমি বসে গেছি স্যালাড কাটতে, তো আমি এদিকে স্যালাড কাটছিলাম আর ওদিকে ওরা ভিডিও করছিল, তো আমি দেখেই ফট করে ভিডিও করে নিয়েছিলাম।
হাত ধুয়ে যা, হাত ধুয়ে, হাত ধুয়ে, হাত ধুয়ে, হাত ধুয়ে।
ভিডিও করতেছ? বড্ড বললো।
ও দিদি, দি, ও দি, রুমকিকে বসায় দে, জায়গা করে দিচ্ছি আমি, রুমকিকে দিয়ে দে ভাত নিয়ে রুমকি।
পরে খাবো।
আর পরে খাবে রুমকি।
পরে।
বসাই দিচ্ছি, বসাই।
বসে পড়ো, বসে পড়ো।
কেন বলতো জায়গা ছোট আমার ঘর। বসে পড়ো। ও ভাই, সাদা বোতলটা দে তো।
তো আমার কাকার মেয়েকে ভিডিও করতে দিয়েছিলাম, ও কেমন করে ভিডিও করেছে না করেছে আমি কিছুই জানি না। এই যে ভিডিওতে আমি দেখছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু প্লিজ ক্ষমা করে দিও বন্ধুরা, তোমাদের কাছে এটুকুই অনুরোধ করি। আর এই দেখো সবাই এসে পড়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এদিকে খাবার বাড়াও হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। আর ওই দেখো আমাদের লাড্ডু সোনাও চলে এসেছে ওর পিসির বাড়িতে নিমন্ত্রণ খেতে। আর এসে ওর খাওয়াও হয়ে গেছে মাছ দিয়ে ভাত, মানে ওই সবার প্রথমে খেয়েছে। ও হলো আমাদের মানে সবথেকে বড় অতিথি, কি বলবো আর ওকে বলো। আর এই দেখো দুই ভাই খেতে বসে গেছে। আর এই যে এখানে আমার বোনের মানে হাজব্যান্ডের থালাটা বাড়া ছিল, হাত ধুতে গেছে, বসে পড়েছে, বলে আমি হাত ধুয়ে আসিনি, তো আমি হাতটা ধুয়ে আসি, আবার উঠে চলে গেছে। তো এই যে দেখো এসে এখন বসে গেছে খেতে। আর এদিকে আমি সবাইকে খেতে দিচ্ছিলাম, বোনও সব হাতে হাতে মানে এগিয়ে দিচ্ছিলো আর আমি খেতে দিচ্ছিলাম। ওই যে ভাই বসেছে, এদিকে বাবা, কাকা, মা, কাকি এদের খাওয়া দাওয়া আগে হয়ে গেছে, ওদের ভিডিওটা করতে পারিনি। আর তারপরে যখন এই যে ভাই, তারপরে বোনের হাজবেন্ড মানে আমার দুই ভাই বসেছিল খেতে, তার তখন আর কি ভিডিও করে দিয়েছে একটু বুনু। আর আমি তো বুনুকে বলেছিলাম, বুনু যখন ওরা খেতে বসবে একটু ভিডিও করে দিস, কারণ আমি তো ভিডিও করতে পারছিলাম না, আমার কাকার মেয়েটাই করে করে দিচ্ছিলো। তো চলো তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার বাড়ির ভিডিওটা আমি করতেই পারিনি, এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম বন্ধুরা, কী আর বলবো। আর এদিকে বুনু পাঁপড় ভাজছিলো আর আমাকে দিয়ে দিয়ে যাচ্ছিলো, কারণ পাঁপড়টা ভেজে ভেজে আমাকে দিচ্ছিলো যাতে গরম গরম থাকে, মানে আগের থেকে ভেজে রাখেনি এই কারণে, মানে আর কেউ এখন ভাজছে আর আমি এদিকে খেতে দিচ্ছি। তো চলো তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভিডিওগুলো ভালো লাগলে। তো আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।